পানি হজরে লাইছি ঠিক আছে একটা দর ডাক ডাক দিছি ডাক দেওয়ার পরে আমি কিছু কে তাই কইসা আমি ওই দশজন আমি দশজন মিলে থাকে মানে মূল আদা ডাকা দিছে হ্যাঁ ডাকা দা দু মেলে না পরে মূল আদা মানে দশজন ডাকা গেলে বাইঙ্গা অত্যাচার করছি তখন আপনার পরিবারের লোকেরা কইছিল আমার পরিবারের লোকেরা আমরা সাতটার পর পর একটা অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে গেছে আপনি জানেন আমি যাই না মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি

ほんのかな<ー>